কোথায় জানো তুমি? ওইটাতে নাই তো। ওইটা না, ওইটা তো রাইস ফ্লাওয়ার, ওইটা রাখো।
Oh.
এটা কি?
ইস্ট।
ওকে, সল্ট দিয়ে দাও। ওকে, একটু সুগার লাগবে, দিয়ে দাও, সুগারটাও দিয়ে দাও। ওকে, পানি গরমে দিছো, ওভেন থেকে নিয়ে নাও। হুম, পিৎজা বানাচ্ছে আমার ছেলে।
তেল আছে ওতে।
ওকে, এটা আমি ইয়া করে দিই তোমাকে, কেমন?
কি
কারণ এটা পানি গরম তো, এটা আস্তে আস্তে ডোটা আমি করে দিই।
আমি ইয়া করবো না, আমি ভিডিও
হ্যাঁ, এভাবে দাঁড়াও।
সব দিও না।
কি
ইয়া ফানি
না, সব কেন দিব? ও অয়েল দাও না,
না,
অয়েল দিতে হবে। অয়েলটা ভালো করে ইয়া করে ফেললে, এরকম করলে এটা যদি এভাবে থাকে তার মানে এটা পারফেক্ট হয়েছে। এবার আস্তে আস্তে পানি দিয়ে ডোটা মেক করতে হবে। পানি কিন্তু কুসুমের থেকে বেশি পানি হয়েছে। ঠিক আছে, এটা এটা একটু ওই যে এ দিয়ে উপর দিয়ে তেল দিয়ে এটাকে রেখে দিব ওয়ান আওয়ারের জন্য। ওয়ান আওয়ার পরে এটা ফুলে যাবে। একটু গরম জায়গায় রাখতে হবে, ওই যে ওদিক দিয়ে হিটের ওদিক দিয়ে রেখে দিলে এটা ওই যে গরমে ফুলে যাবে। তারপরে পিৎজা মেক করতে হবে। হ্যাঁ, পারতেছো?
আমি করবো
সাইড ঘোরাও, হাত দিয়ে সাইড ঘুরাই দাও। ওকে, সাইডে দিয়ে করো, সাইডে দিয়ে
এখানে দিছো।
দাঁড়াও, আমি দিয়ে গেলাম। চিকেনের উপর দিয়ে দাও, তাইলে ওই যে এটা মেল্ট হবে, সেট হবে না ইয়ে হবে। শেফ মোহাম্মদ আলী, সরি আহাদিন না খালেক। খুলে দাও, এটা গরম আছে, কেয়ারফুল কিন্তু, আমি প্রিহিট করে রাখছিলাম। যে ওভেন কিন্তু চালাইছি আমি, জাস্ট দিয়ে দিলাম ওভেনে। ওকে, আজান দিচ্ছে। এটা লাগবে মনে হয় কত, No, fifteen to twenty minutes লাগবে। একটু খুলে চেক করব। তো পিৎজা অলমোস্ট রেডি, আর একটু লাগবে। আমি বাইর করি, এটা হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আও গরম গরম গরম। এই যে পিৎজা আমাদের রেডি, এখন কেটে খাওয়ার পালা। আয়াত খাও।
হুম, দেখি তো।
আহাদে পিৎজা বানাইছে আজকে,
হুম, সোনা সোনা
পিৎজা সস হলে ভালো হইতো না?
একটু সোনা।